আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, রিকোয়েস্ট, যে যারা যারা ভিডিও দেখবেন ভিডিও দেখে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আগে উড়াধুরা সাবস্ক্রাইব করবেন না। সো আমার মানে খুবই খারাপ লাগতেছে আজকে 2 দিন হয়, কালকে হচ্ছে 13টা সাবস্ক্রাইব কেটে নিছে একসঙ্গে, আজও হচ্ছে 10টা কেটে নিছে। তো বলেন মানে এমনি তো ছোট তারপরে প্রতিদিন যা হয় তা যদি আবার কেটে নেওয়া যায় ভীষণ খারাপ লাগে। তো কালকে থেকে হচ্ছে মনটা ভীষণ খারাপ। কালকে 13টা নিচ্ছে, আজকেও 10টা নিচ্ছে, তো কেমন লাগে আপনারাই বলেন। তো আমার ক্ষেত্রে যে কোনো কেউ থাকলে অবস্থা একই রকম সেম হতো। তো দয়া করে কেউ হচ্ছে ভিডিও না দেখে সাবস্ক্রাইব করবেন না, ফুল ভিডিও দেখে তারপরে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, ওই সাবস্ক্রাইবটা হচ্ছে থাকে। তো আপনাদের সবার কাছে এটাই আমার একটা রিকোয়েস্ট। তো হচ্ছে এখন হচ্ছে সকালবেলা, সকাল সকাল হচ্ছে ব্লগটি শুরু করছি আজকে। তো সকালবেলা হচ্ছে খুদের ভাত রান্না করব। আমার এক আন্টি হচ্ছে, সে হচ্ছে খেতে চাইছে আমার কাছে যে 2-3 রকমের ভর্তা আর খুদের ভাতটা নাকি খেতে মন চাইতেছে। তো দেশের চাল আছে, বললো যে তোদের দেশের চাল দিয়ে জন্য হচ্ছে দেশে চালের খুদ আছে বাড়ি থেকে আনা। আমি হচ্ছে যতবারই যাই বা কেউ আসলে আম্মু হচ্ছে চালের খুদ তারপরে হচ্ছে চাল এগুলো দিয়ে দেয়, কারণ আমার ভীষণ পছন্দ খিচুড়ি, তারপরে হচ্ছে চালের খুদটা দিয়া বোয়া ভাত। আমাদের ওখানে মানে আমাদের গ্রামে হচ্ছে খুদের যে ভাতটা রান্না করে ওটাকে হচ্ছে খুদের বোয়া বলি আমরা। তো অনেকে বাঁকা বলে, অনেকে খুদের ভাত বলে। তো বিশেষ করে এটা হচ্ছে আমাদের শরীয়তপুরে আর বিক্রমপুরে খুবই ফেভারেট একটা খানা। সকালবেলা গরম গরম খুদের বোয়া ভর্তার সাথে খেতে খুবই ভালো লাগে। অনেক খেতে মানে ভীষণ ভালোবাসি, অনেকেই বাসে, অনেকেই পছন্দ করে। তো আমি হচ্ছে এখন পাকাবো। তো ভর্তা বানানোর জন্য হচ্ছে বাদাম ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, কালিজিরা ভর্তা, কালো জিরা ভর্তা, তারপরে এভাবে এমনি লাল মরিচ ভর্তা করব আর কি, আর খুদের ভাত রান্না করব। তো আদা রসুন ব্লেন্ডার করা সে নেই, যেগুলো ব্লেন্ডার করা ছিল খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে এখন যেহেতু রান্না করতে চলে আসছি, তো অল্প একটু কেটে আর কি শিলনোড়ায় বেটে নিব। এজন্য হচ্ছে আমি একটু আদা কুচাচ্ছি, ওটা হচ্ছে শিলনোড়ায় বেটে নিব। তো যেখানে আছে আমি যা যা ভর্তা করব তা শুটকি আনাইছি শাওনকে দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ কাটাকাটি করতেছি আর কি।
তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিও দেখে তারপর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। বারবারই একটা কথা বলতাছি, আমার ভীষণ খারাপ লাগতাছে, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো পাকের ঘরে বসে হচ্ছে আমি কাটাকাটি করতেছি এখন। ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে শাওন, পাশে আপু আছে, সে হচ্ছে কাজ করতেছে আর কি, আপুর কাজ করতেছে। তো আজকে হচ্ছে আবার এমনি তো ঢাকাতে হচ্ছে আজকে বৃষ্টি, সকাল সকাল ঘুমে থেকে উঠে দেখি ভীষণ বৃষ্টি হচ্ছে এখানে। আর আন্টিও খেতে চাইলো, তো এই জন্য ভাবলাম যে একজনে খেতে চাইছে তো করি আর কি, করে দিয়ে আসি। আন্টিকে হচ্ছে বাসায় দিয়ে আসতে হবে ওনাকে, সে একটু অসুস্থ, দেখতে গেছিলাম তাকে। আন্টিটা হচ্ছে দিয়ে পাঠাবো শাওনকে দিয়ে। তো ভাবলাম যে তাড়াতাড়ি পাক করে ফেলে। আর ঢাকাতে হচ্ছে যেসব আপুরা থাকে তারাই হয়তো জানবে গ্যাস থাকে না, হচ্ছে গ্যাসে হচ্ছে ভীষণ প্রবলেম। তো আজকে সারাদিনে দুই একদিন হচ্ছে সকাল 8টা 9টায় চলে যায় গ্যাস, চুলার সারাদিনও ধরে না 12টা 1টা ছাড়া। তো বিশেষ করে আমি ইন্ডাকশনে পাক করি, তো ইন্ডাকশনে পাক করলে আর কি মানে ঠেকা কাম চলে, আমার কাছে ততটা ভালো লাগে না খেতে, আমার কেমন যেন লাগে ইন্ডাকশনে পাক করলে, তরকারি খেতে ভালোই লাগে না একটু। তো যে যতটুকু গ্যাস এখন আছে হয়ে যাবে পাক করা।
কেমন দেখা যায় কেমন খারাপ। তো এখন হচ্ছে খুদের বউয়া বসাবো ভাত। অনেকে খুদের ভাত খুদের ভাত বলে, তো আমরা হচ্ছি বউয়া বলি। আমাদের শরীয়তপুরে বা বিক্রমপুরে এক এক দেশে আর কি এক একটা বলে, আমরা হচ্ছি বউয়া বলি। তো বসায় দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, এটা হচ্ছে সাদা রান্না করবো আমি বউয়াটা, হলুদ মরিচ দিব না। গ্যাস কম, এজন্য হচ্ছে পাতলা করে দিয়ে বসাইছি। দিয়ে দিলাম একটু আদা বাটা। তো আদা রসুন পেঁয়াজ হচ্ছে ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে চালগুলো দিয়ে দিব, চালের খুদ আর কি।
এটা হচ্ছে এখন ভালো করে একটু ভেজে নিব। বাদামগুলো হচ্ছে ভর্তা করব, তো ভাজবো। এই চুলায় হচ্ছে ভাজতে দিলাম, ভাজতেছি। হ্যাঁ, আমিও তো শাওন যখন একবারে ছোট, কেমন যেন শাওন আমি আব্বা করে ডাক দিছি, আমার আব্বা আইছে, কয় কি পরে কি আমার আব্বা যখন আরেকটা আছে। তো চালগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিব। হ্যাঁ এমন হয়েছে আমার লগে, হ্যাঁ এমন আমার আব্বার হয়ে কয়দিন এমন হয়েছে, শাওনটা ডাক দিই না আব্বা, এখন যে আব্বা একটা না। পানিগুলো হচ্ছে গরম করে রাখছিলাম, দিয়ে দিলাম। গ্যাস কম হইতে কতক্ষণ লাগে আল্লাহ জানে। হয়ে গেছে খুদের ভাত, এখনো পুরোপুরি হয়নি, তো ফুটে যাবে। গ্যাস হচ্ছে কম, বসায়ও একটা বিপদে পড়লাম, তো আস্তে আস্তে ফুটুক, হয়ে যাবে। গ্যাস কমে গেল অনেক। ঢাইকা দেই, ঢাইকা দিলে যা আছে ফুটে যাবে। তো বেগুনগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলো হচ্ছে উঠিয়ে নিব, ভর্তা করব, বেশিও ভাজার অতটা দরকার নেই। জি পানি নাই? হ্যাঁ আমার মতো আমিও গোসল করতে গেলে পানি থাকে না কয়দিন ধরে। গ্যাস হচ্ছে একদম কমে গেছে, হচ্ছে না, তো হয়ে গেছে, নাহলে হচ্ছে ইন্ডাকশন বের করতাম, তো ভাবলাম হয়ে গেছে আর বের করার দরকার নেই। এই দুইটা হচ্ছে আর একটু হবে। বেগুন ভাজার এই তেল ছিল, তার মধ্যে শুটকি ভেজে নিব। কি মাছের? ফেও মাছের শুটকি। হ্যাঁ এগুলো হচ্ছে ফেও মাছের শুটকি। তো দুইটাই বেশি, শাওন খাবে না, আমি খাবো আর আপু খাবে। তেল বের হয়ে গেছে, তেল হয়ে গেছে শুটকি ভাজা, ঢেলে নেব। তেল একটু বেশি হয়ে গেছে।
কালিজিরা ভাজবো, ভর্তা করব। হালকা একটু তেল দিয়ে কালিজিরাটা ভর্তা করলে যে একটু হালকা তিতা লাগে সেটা হচ্ছে লাগে না। খারাপ পরে কর। তো হয়ে গেছে খুদের ভাত, খুদের বউয়া, আমরা হচ্ছি বউয়া বলি, অনেকে খুদের ভাত বলে, এক এক দেশে আর কি এক একটা বলে। তো আমরা হচ্ছি বউয়া বলি, খুদের বউয়া, চাল থেকে যে খুদটা হয় ওটা। আর এই খুদগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে আনা, বাড়ির ধানের চালের। নিয়ে আসেন। তো এখানে হচ্ছে যে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, শুটকি, বাদাম, হচ্ছে কালো জিরা। তো আগে হচ্ছে আমি কালো জিরা ভর্তাটা বাদাম ভর্তাটা বানাবো আগে। কালো জিরা আগে বানালে হচ্ছে গন্ধ করবে, বাদাম ভর্তা হচ্ছে আগে বানাবো।
ক্যামেরা কি চালু আছিল?
চালু না, তখন উঠবো সব কথা। বাদামগুলো দিয়ে দিচ্ছি, মরিচ বাটা শেষ। বাদাম ভর্তা হয়ে গেছে। বাদাম ভর্তা হচ্ছে কাঁচা পেঁয়াজটা আমি ছেঁচে দিব, এটা দিলে হচ্ছে ঘ্রাণটা খুব সুন্দর হয়, খেতে ভালো লাগে। অনেকে হচ্ছে ভাজাটা দেয়, বাট আমি যখন বাদাম ভর্তা করি তখন হচ্ছে কাঁচা পেঁয়াজ দিই এভাবে, আমার কাছে ভালো লাগে। কাঁচা পেঁয়াজটা ছেঁচে দিলে ভালো লাগে আমার কাছে। এখন করব হচ্ছে বাদাম ভর্তা শেষ, এখন করবো হচ্ছে বেগুন ভর্তা। করো। ভেজে রাখা বেগুনগুলো যেগুলো আমি ভেজে রাখছিলাম এভাবে জানি। বেগুনও হচ্ছে প্রচুর তেল ওঠে, তেল উঠে গেছে।
এগুলো হাতেও বানানো যেত, তো ভাবলাম যে পাটা নিয়ে যেহেতু বসছি আরও ভর্তা বানাবো, তো পাটাই বানাই ফেলাই। একটু দূরে থেকে করো। বেগুনের জিগুলা কামড়ে ভেজে রাখা পেঁয়াজ তো বেগুনের সাথে হচ্ছে আমি মিক্স করে দেব। হয়ে গেছে বেগুন ভর্তা। এবার হচ্ছে কালিজিরাটা বানাবো। এখন হচ্ছে কালিজিরা বানাবো। কালিজিরা ভর্তার জন্য যে পেঁয়াজ মরিচ হচ্ছে ভাজা ছিল, যেগুলা ভাজছি। কালিজিরা ভর্তাটাই হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে তেলে ভাজা দিলে ভর্তাটা খেতে ভালো লাগে। কালিজিরা যে একটু তিতা তিতা লাগে ওটা হচ্ছে লাগে না। তো আমি যখনই কালিজিরা ভর্তা করি পেঁয়াজ তারপর হচ্ছে রসুন এগুলো হচ্ছে তেলে ভাজি, কালিজিরাটাও হচ্ছে তেলে ভাজি, তাহলে খেতে আর একটু তিতা হয় না। কালিজিরাগুলো দিয়ে দিচ্ছি। তেল সব তেলে ভাজা তো তেল বেশি হয়েছে।
শাওন আমার ছেলে হচ্ছে, ও হচ্ছে ভর্তা খেতে পছন্দ করে না, একটু খাই না। তো এভাবে বউয়া রান্না করলে, খিচুড়ি রান্না করলে যখন লাল মরিচের একটা ভর্তা ওটা করি, ও হচ্ছে তখন এটা একটু খায়। আর আমি হচ্ছে খাই, আমার তো ভীষণ পছন্দ ভর্তা। ভর্তা তারপর হচ্ছে শাক সবজি আমার ভীষণ পছন্দ, দু একদিন পর পরে আমি খাই। আর সবাই তো সব পছন্দ করে না। আমার ছেলে ভর্তা শাকও খাই না, বলে শাক দেখলে ওর নাকি শরীরের ভিতরে সুরসুর করে। তো তার জন্য হচ্ছে প্রতিদিনই আলাদাভাবে রান্না করতে হয়। কালিজিরা ভর্তাও হয়ে গেছে। এখন হচ্ছে শুটকি ভর্তা বানাবো। এটা হচ্ছে শুটকি ভর্তার জন্য। ভর্তা বানানো শেষ, শুটকি ভর্তাটা হলেই হয়ে গেল। আরেকটু দূরে থেকে করো, আরেকটু দূরে থেকে করো, আরেকটু দূর থেকে কর। দেখ আজকে 12টা বাজবো, হাতের হাত খুব জ্বলবো। এগুলো হচ্ছে দেশের মরিচ, তো প্রচুর ঝাল মরিচগুলো। আর ব্লেন্ডারে ভর্তা করলে তো হচ্ছে খাওয়া যায় না, পাতলা হয়ে যায়, লেটকা হয়ে যায়। তো ভর্তা খেলে তো পাটাই পিষতে হয়। আমার হাত হচ্ছে প্রচুর জ্বলা জ্বলে, মনে হয় 2 দিন পর্যন্ত জ্বলে ভর্তা করলে, মরিচ বাটলে। তারপর মাঝে মধ্যে করি, খুব যখন খেতে ইচ্ছে করে আর কি তখন। শুটকি ভর্তার মরিচ হচ্ছে বাটা হয়ে গেছে। পেঁয়াজ আর রসুন ভাজাগুলো হচ্ছে এখন দিলাম, মানে একসাথে বাটলে হচ্ছে অনেক আঠা আঠা হয়ে যায়। আমি এজন্য হচ্ছে শুটকি ভর্তা করলে মরিচ বাটার পরে তারপর পর পর হচ্ছে পেঁয়াজ আর রসুন দিই। আর এই হচ্ছে শুটকিগুলা ভেজে রাখা। একটু দূরে থেকে দূরে দূরে দেখা যায়। শুটকিটা হচ্ছে ভালো করে বাটবো, নাহলে হচ্ছে কাটা থাকলে প্রবলেম। ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর শুটকির, না?
হুম।
সুন্দর হইলে কি না হইলে কি, তুমি তো খাবা না। আজকে খাইও একটু,
না, আমি খাই না।
তোমাকে আজকে খাওয়াবো, জোর করে খাওয়াবো, বুঝেছো বেবি?
শুটকি ভর্তাও হয়ে গেছে। চার আইটেমের ভর্তা, বেশি না। রান্না হচ্ছে শেষ, রুমে নিয়ে আসছি। এই হচ্ছে খুদের ভাত, আমরা বউয়া বলি, খুদের বউয়া। আর হচ্ছে ভর্তা, বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা। আর শাওন হচ্ছে ডিম ভাজা খাবে, ডিম ভাজা দিয়ে ওর জন্য হচ্ছে ডিম ভাজা ভাজছি একটা। তো এখন হচ্ছে শাওন আর আমি একটু খাবো, আর হচ্ছে আন্টি যে বলছে ওনার জন্য হচ্ছে বক্স করে আর কি দিয়ে পাঠাবো শাওনকে। শাওনকে বললাম দিয়ে আসো, শাওন বলতেছে আম্মু খাওয়ার পরে দিয়ে আসবো। তো এখন হচ্ছে শাওনকে দিচ্ছি, ও হচ্ছে খাবে। তো যে যেখান থেকেই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। আর হচ্ছে ভালো থাকবেন যে যেখানে থাকবেন, যে যেখানে আছেন, দোয়া করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।